আসসালামু আলাইকুম। খতিয়ানে অংশ বা হিস্যা বের করার নিয়ম কি? আপনার যে খতিয়ানটি রয়েছে ওই খতিয়ানে আপনি কতটুকু সম্পত্তির মালিক তা আপনি নিজে নিজেই বের করতে পারবেন, খুব সহজে আপনি বের করতে পারবেন। আজকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আমি অবশ্যই আজকে আপনাকে শিখিয়ে ছাড়বো এই খতিয়ানে অংশ বা হিস্যা, অর্থাৎ আপনি কতটুকু সম্পত্তির মালিক তা আপনি নিজে নিজেই বের করতে পারবেন। প্রথমেই আমরা এই খতিয়ানটি দেখব, অর্থাৎ এই খতিয়ানে কে কে মালিক আছে তা আমাদের দেখতে হবে। আমার কাছে যে খতিয়ানটি রয়েছে এই খতিয়ানে প্রথমে মালিক হচ্ছে রুহুল আমিন 195 হিস্যা। এখন 195 হিস্যা তো আমি বুঝলাম, কিন্তু 195 হিস্যায় সে কতটুকু সম্পত্তি পাবে, কত শতাংশ পাবে তা আমাকে বের করতে হবে। তা আজকে আমি বের করে আপনাদের দেখাবো। এর পরবর্তীতে হচ্ছে নুরুল করিম 195, এর পরবর্তীতে হচ্ছে আজিজুল হক 195, এরপরে হচ্ছে মুসা মিয়া 195, এরপর হচ্ছে নুরুল আমিন 195, পরবর্তীতে হচ্ছে সাইফুল হুদা 12 হিস্যা, এর পরবর্তীতে হচ্ছে নাজমুল হুদা 13 হিস্যা। মোট এখানে 1000 হিস্যা রয়েছে, অর্থাৎ এখানে 1000-এর হিস্যাটি আমরা অংশ বা পরিমাণটি বের করব। দেখেন এখানে 1000 লেখা রয়েছে, দেখেন এখানে 1000 লেখা রয়েছে। এখন এই খতিয়ানে মোট জমি কতটুকু আছে তা আমাকে দেখতে হবে। জমির শতাংশ বা একজনে কতটুকু সম্পত্তি পাবে তা বের করতে আমাকে এই খতিয়ানে মোট জমি কতটুকু আছে তা দেখতে হবে। এই খতিয়ানে মোট জমি আছে হচ্ছে 200 ডিসিম বা 200 শতাংশ। এখন প্রথমে যে ব্যক্তি আছে রুহুল আমিন, রুহুল আমিন কত হিস্যা পেয়েছে তা আমাকে দেখতে হবে। রুহুল আমিন এখানে পেয়েছে হচ্ছে 195 হিস্যা, 195 হিস্যা। তাহলে আমরা এখানে দেখলাম রুহুল আমিন পেয়েছে 195, তাহলে আমরা 195 গুণ দিব হচ্ছে 200। তাহলে রুহুল আমিনের যে সম্পত্তি পাবে তা আমরা বের করে ফেলতে পারবো। রুহুল আমিন প্রথমে পেয়েছে হচ্ছে 195 হিস্যা। এর পরবর্তীতে নুরুল করিম, নুরুল করিম পেয়েছে হচ্ছে একই। এর পরবর্তীতে নুরুল করিমও 195 হিস্যা পেয়েছে। এভাবে করে পাঁচজনে 195 হিস্যা করে পেয়েছে। মোট জমি হচ্ছে 200। তাহলে আমাদের এটি কিভাবে বের করতে হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে 195 ইন্টু হচ্ছে 200, অর্থাৎ আমার খতিয়ানে মোট জমিটি দেখতে হবে। এখন রুহুল আমিনের জমি পেলে হচ্ছে 39%। ঠিক একইভাবে এর পরবর্তীতে যে পেল সেও 39% পেয়েছে। দেখেন এখানে খতিয়ানে মোট পাঁচজনে 195 করে পেয়েছে। এই ভিডিওটি বড় হয়ে যাবে এই কারণে আমি সবগুলো বের করছি না। এখন আমাদের দেখতে হবে যে এখানে মোট পাঁচজনে পেয়েছে 195 হিস্যা করে। দেখেন এর পরবর্তীতে হচ্ছে আজিজুল হকে পেয়েছে, আজিজুল আজিজুলে পেয়েছে হচ্ছে .195, গুণ দিব কত? 200, সমান সমান হচ্ছে 39। এর পরবর্তীতে হচ্ছে মুসা। মুসা মিয়া পেল কতটুকু? আগের মতোই .195, মোট জমি কতটুকু? 200। এর পরবর্তীতে হচ্ছে নুরুল আমিন। আমি শুধু নুরুল লিখছি, .195, গুণ দিব কত? 200। তাহলে এখানে সবাই 39% করে পেল। এর পরবর্তীতে তো আমরা পড়েছি হচ্ছে সাইফুল হুদা পেল হচ্ছে 12 হিস্সা। সাইফুল হুদা, সাইফুলে পেল কত? 0.012, দশমিক হচ্ছে 200। এরপর হচ্ছে নাজমুল, নাজমুলে পেল হচ্ছে .13 ইন্টু 200 সমান সমান, এখানে দেখেন সাইফুলে যে হিস্সাটা পেল, সাইফুলে পেল কত? 12 হিস্সা। আমরা সাইফুলের যে হিস্সাটি আছে তা আমরা গুণ করে দেখি, 12 ইন্টু মোট জমি কতটুকু? 200। তাহলে এখানে সাইফুলে পেল 2.40%, অর্থাৎ 2.40%। এর পরবর্তীতে হচ্ছে নাজমুল হুদা পেল হচ্ছে 13 ইন্টু 200 সমান সমান 2.60 শতক, 2.60 শতক। এখন সবগুলো যদি আমি যোগ দিই তাহলে এখানে 200% জমি পেয়ে যাব। এখন এই হিস্সা সবগুলো যদি হিস্সা আমি যোগ দিই তাহলে এখানে 1000 হিস্সা পেয়ে যাব। এভাবে আপনি খতিয়ানা অংশ বা হিস্সা খুব সহজেই নিজে নিজেই বের করে ফেলতে পারবেন।